টাকা কামানোর পাঁচটি গোপন নিয়ম নিয়েই আজকের এই আলোচনা। আপনি কি জানেন কঠোর পরিশ্রম ছাড়াও ধনী হওয়া যায়? ধনীরা তাদের বেতনের জন্য কাজ করে না, বরং তারা এমন পাঁচটি গোপন নীতি মেনে চলে যা তাদের টাকাই তাদের জন্য ইনকাম করে। এই নীতিগুলো যদি জানেন তাহলে আপনার আর্থিক স্বাধীনতা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সহজ ভাষায় বললে আপনিও ধনী হতে পারবেন। এই নিয়মগুলো কেবল টাকা কামানোর গোপন নিয়মই নয়, এগুলো সফল ব্যক্তিদের ধনভাণ্ডার বাড়ানোর এক বাস্তব অভিজ্ঞতা। এক, নিজের মূল্য বৃদ্ধি করুন। টাকা কামানোর প্রথম এবং সবচেয়ে শক্তিশালী নিয়ম হলো নিজের জন্য বিনিয়োগ করা। আপনার দক্ষতা, জ্ঞান, সমস্যা সমাধানের ক্ষমতাই হলো আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনি যখন আপনার দক্ষতা বাড়ান তখন আপনি বাজারের আরও বেশি মূল্যবান হয়ে ওঠেন। একজন দক্ষ কর্মীর চাহিদা বেশি এবং তাকে বেশি টাকা দিতে কোম্পানি বাধ্য। নতুন দক্ষতা আপনার ভালো চাকরি, ফ্রিল্যান্সিং, নিজস্ব ব্যবসা শুরু করার সুযোগ করে দেয়। চাহিদা সম্পূর্ণ দক্ষতাগুলো অর্জন করুন। ডিজিটাল যুগে যেগুলোর চাহিদা সবচেয়ে বেশি, যেমন coding, data science, digital marketing, ভালো যোগাযোগ, পাবলিক স্পিকিং, জটিল সমস্যা সমাধানের দক্ষতাগুলো শিখুন। কোনো একটি ডিগ্রিতে থেমে না থেকে অনলাইন কোর্স, কর্মশালা, বই পড়া, অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে শেখার মাধ্যমে নিজেকে সবসময় আপডেট রাখুন। দুই, একাধিক আয়ের উৎস তৈরি করুন। শুধু একটি উৎস বা একটি চাকরি আপনার আয়ের উপর নির্ভর করা আর্থিক ঝুঁকির একটি সবচেয়ে বড় কারণ। সম্পদশালীরা কখনো একটি ঝুড়িতে সব ডিম রাখে না, কারণ এখানে ঝুঁকি আছে সেটা তারা ভালো করেই জানে। আয়ের একাধিক উৎস তৈরি করার দুটি সুবিধা। একটি, প্রথমত আপনার একটি চাকরি যদি বন্ধ হয়ে যায় তাহলে অন্য চাকরি দিয়ে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারবেন। দ্বিতীয় হলো আপনার জন্য passive income তৈরি করবে। যে চাকরি বা যে কাজ আপনার জন্য passive income তৈরি করবে, যেটা আপনি ঘুমেও ইনকাম করতে পারবেন। আপনার বর্তমান চাকরির পাশাপাশি এমন কিছু কাজ করুন যা আপনার দক্ষতা ব্যবহার করে, যেমন ফ্রিল্যান্সিং, কনসালটেন্সি, ছোটো অনলাইন ব্যবসা, যেগুলো passive income তৈরি করে, যা আপনি ঘুমন্ত অবস্থায়ও ইনকাম করতে পারবেন। ওয়ারেন বাফেট বলে, আপনি যদি ঘুমন্ত অবস্থায় ইনকাম করতে না পারেন তাহলে আপনি জীবনেও ধনী হতে পারবেন না। তিন, টাকাকে বিনিয়োগের মাধ্যমে কাজে লাগান। টাকা উপার্জনের চেয়েও গুরুত্বপূর্ণ হলো উপার্জিত টাকাকে কাজে লাগানো। ধনীরা টাকাকে খরচ করে বিনিয়োগ করেন যাতে টাকা নিজেই আরও টাকা তৈরি করতে পারে। এটিকেই চক্রবৃদ্ধি সুদের পাওয়ার বলা হয়। চক্রবৃদ্ধি সুদ হলো এমন আপনার আসল টাকার উপর সুদ আসে, পরের বার সেই সুদ আসল উভয়ের উপর সুদ আসে। সময়ের সাথে সাথে এটি একটি বলের মতো এবং সুলিন এফেক্ট তৈরি করে। যত কম বয়সে আপনি দ্রুত বিনিয়োগ শুরু করবেন, আপনার টাকা তত দ্রুত গতিতে বাড়বে। বয়স কম থাকতেই সামান্য পরিমাপের হলেও বিনিয়োগ শুরু করুন। সময়ের সাথে সাথে বাজারের স্বাভাবিক বৃদ্ধি আপনার সম্পদকে আকাশ ছোঁয়া করে দিবে।
শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেটের মতো বিনিয়োগ মাধ্যমগুলো সম্পর্কে জানুন। নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী সঠিক স্থানে বিনিয়োগ করুন। আপনি যত বেশি বিনিয়োগ করবেন, যত তাড়াতাড়ি বিনিয়োগ করবেন, তত তাড়াতাড়ি সম্পদশালী এবং তত তাড়াতাড়ি ধনী হতে পারবেন। চার, ব্যয় নিয়ন্ত্রণ, স্বয়ংক্রিয় সঞ্চয়। ধনী হওয়া মানে শুধু বেশি টাকা আয় করা নয়, বরং আয় ব্যয়ের মধ্যে একটি বিশাল পার্থক্য তৈরি করা। আপনার জীবনযাত্রার মান সবসময় আপনার আয়ের চেয়ে নিচে রাখতে হবে। অধিকাংশ মানুষ যত আয় করে তত বেশি খরচ করা শুরু করে, এর ফলে তারা ধনী হলেও আর্থিক সংকটের মধ্যেই থাকে। সফল ব্যক্তিরা তাদের ব্যয়কে নিয়ন্ত্রণ করেন, আগে সঞ্চয় ও বিনিয়োগ করেন, তারপর বাকি টাকা খরচ করেন। আয়, সঞ্চয়, বিনিয়োগ, ব্যয়, এই তিনটি ধাপের সূত্রটি মেনে চলুন। প্রতি মাসে বেতন পাওয়া মাত্রই একটি নির্দিষ্ট অংশ, যেটা দশ থেকে তিরিশ পার্সেন্ট হতে পারে, আগে সঞ্চয়ের বা বিনিয়োগ করুন। ব্যাংক থেকে স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় ও বিনিয়োগের অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার ব্যবস্থা করুন। এতে আপনি না দেখে যে পাওয়া বা অভ্যাস তৈরি করতে পারবেন। উচ্চ সুদের ঋণ এড়িয়ে চলুন। ক্রেডিট কার্ড আপনার সবচাইতে বড় সুদের ঋণ, এগুলো এড়িয়ে চলুন। এগুলো আপনার অর্থকে খেয়ে ফেলে। আপনার লভ্যাংশকে যখন খেয়ে ফেলবে তবে আপনি ধনী হতে পারবেন না, আপনার লভ্যাংশই আপনাকে ধনী বানাবে। পাঁচ, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি এবং ধৈর্য। সম্পদ একদিনে তৈরি হয় না। ধনী হতে গেলে রাতারাতি সাফল্যের চিন্তাভাবনা বাদ দিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে অবিচল থাকতে হয়। শেয়ার বাজারের বিনিয়োগ, নিজস্ব ব্যবসা দাঁড় করাতে গেলেই অনেকে উত্থান পতন আসবে। যা দ্রুত ধনী হতে চান তারা হুট করে সব টাকা ঝুঁকিপূর্ণ কাজে বা স্কিমে লাগিয়ে ব্যর্থ হন। সফল ব্যক্তিরা বাজারে উঠানামা নিয়ে ব্যর্থিত আতঙ্কিত হন না বা ধৈর্য ধরেন, তাদের বিনিয়োগকে কাজ করতে দেন। লক্ষ্য স্থির করুন, যেমন দশ থেকে পনেরো বছর হতে পারে কিংবা বিশ বছরও হতে পারে, যা আপনার আর্থিক লক্ষ্যকে সেটা স্থির করুন, সে অনুযায়ী পরিকল্পনা করুন, অবিচল থাকুন। বিনিয়োগ করার পর বাজারে সামরিক পতন বা ব্যবসার ছোটোখাটো ব্যর্থতায় আতঙ্কিত হবেন না। আপনার মূল পরিকল্পনা আস্থা রাখুন, নিয়মিত বিনিয়োগ চালিয়ে যান। সফলতার সংজ্ঞাকে বিস্তৃত করুন। অর্থ উপার্জনের পাশাপাশি সুসম্পর্ক, স্বাস্থ্য, জ্ঞানকে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে গুরুত্ব দিন। আপনি ধনী হতে পারবেন আপনার মন মানসিকতা যদি তৈরি হয়। এই পাঁচটি পয়েন্ট শুধু এগুলো আপনার ধনী হওয়ার পথই উন্মুক্ত করবে না, এগুলো আপনার জীবনই পাল্টে দিবে, এগুলো আপনার সম্পদ পাল্টাতে অনেক বেশি সহায়তা করবে। তাই এই পাঁচটি পয়েন্ট আপনার জীবনে প্রয়োগ করুন। ধৈর্য ধরে কর্ম করলে, আত্মবিশ্বাসের সাথে এগিয়ে গেলে আপনি অবশ্যই সফল হবেন। ব্যর্থতা আপনাকে কখনো গ্রাস করতে পারবে না। আপনি অল্প বয়সে ধনী হতে চান, এটার জন্য মন মানসিকতা তৈরি করুন, যেটার মাধ্যমে আপনি ধনী হতে পারবেন।
জীবনকে কখনো পরাজিত মানুষের সাথে মিলিয়ে নেবেন না। জীবনকে পরাজিত মানুষের সাথে মিলিয়ে নিলে আপনিও এক সময় পরাজিত হবেন। এই ভিডিওটি যদি আপনার একটুমাত্র হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আমরা আপনার অনুপ্রেরণা এবং আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করার জন্য।